আলুগুলো খুব পাতলা পাতলা করে কাটা হয়ে গেছে, এই যে যাতে জলের মধ্যে রাখা আছে। এখন কিছুক্ষণ জলের মধ্যে রেখেই সেঁকে নিতে হবে। এই যে এখানে কিছুটা আছে, এরকম পরিষ্কার হয়ে যাবে। তারপরে সেদ্ধ করে যে প্রসেসে করতে হয় আপনাদের দেখাবে, দেখবেন। তো দেখতে থাকুন কীভাবে আলুর চিপস করা হয়। এই তো এইটা এভাবে সব ধুয়ে পরিষ্কার হয়ে যাবে। সবগুলো বেশ সুন্দর গোটা গোটা করে কাটা হয়েছে, পাতলা।
আমি আলু চিপস করার জন্য দেখুন গ্যাসে কড়াই বসে দিয়েছি। এখন দিয়ে দেবো জল। আমার জল কড়াইয়ে টকবক করে ফুটছে। আমি এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দেখুন লঙ্কা গুঁড়ো, নেড়ে ছেড়ে দেবো, ছেড়ে দেবো আলু, দেবো আলুগুলো ছেড়ে। দেখুন আলুগুলো কেমন হয়েছে কাটা, বেশ পাতলা পাতলা করে কাটা হয়েছে। ফুটলেই হয়ে যাবে, বেশি করতে হবে না, একবার ফুটলেই নামিয়ে দেবো। বন্ধুরা দেখুন আমার আলুটা বেশ সিদ্ধ হয়ে গেছে। এটা আমি এখন নামিয়ে দেবো। খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। বেশি সিদ্ধ করলে ঠিক হবে না জিনিসটা। এটাকে ছেঁকে নেব।
বেশ ভালোভাবে আলুটা বেশ সেদ্ধ হয়ে গেছে। এখন এটা দিয়ে দেবো রোদ্রে শুকানোর জন্য, নিয়ে চলে যাবো ছাদে, সেখানে দেখা হবে। Tata, bye. দেখুন বন্ধুরা কেমন হয়েছে পাঁপড়। দেখুন পাঁপড় কাটা থেকে, পাঁপড় সিদ্ধ করা থেকে, মেলা থেকে পুরোটা দেখে দিলাম। এখন শুকানোর পালা, শুকানোর পর আবার ভেজে খেয়ে দেখিয়ে দেবো। আপনাদের ভালো লাগলে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমাদের বাড়ির পাঁপড় তৈরি করা, আবার একটা পাঁপড়টা ভাজবো, ভেজে আপনাদের দেখাবো। আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ে সাদা তেল। গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দেবো পাঁপড়। হয়ে গেছে, আমি এখন তুলে নেবো। হয়ে গেছে, দেখাবো কি করে।